বন্ধুরা দেখুন, এতটা শরীর খারাপ, তারপরেও কিন্তু সুন্দর করে গুছিয়ে আমার জন্য কিন্তু খাবারটা নিয়ে এসছে, তাই তো? আসতো, আচ্ছা নিয়ে আসো।
জল আনছি দাঁড়াও।
দেখুন বন্ধুরা, আজকে বেশি কিছু না, মা করে রেখে গেছিলো এই শাকের তরকারিটা, আর এদিকে রয়েছে বাঁধাকপি মাছের মাথা দিয়ে, আর এই যে লেগ পিস চিকেনের।
মা করে গেছে। আর এই যে এটা হচ্ছে ফ্রিজে ছিল,
আর মা কি কি করেছে?
মা বাঁধাকপি করেছে আর ইয়ে করেছে তোমার পালং শাক করেছে, আর একটা মাছ করেছিল, সে তো সকালেই খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর বিড়ালও খেয়েছে বাকিটা, ভাগ্যে জুটলো না।
আর বিড়াল খেয়েছে না, ওই জন্য ফ্রিজে ওই চিকেনটা চাপটা ছিল, গরম করলাম।
তো ঠিক আছে, আচ্ছা দেখুন বন্ধুরা, তাহলে আজকে বেশ ভালোই জমে গেল। হ্যাঁ, 3-4 রকম বেশ হয়েই গেল।
ফ্রিজে সবসময় এইসব থাকে।
আমার পেটটাও ভালো লাগছে না, জানো তো, হট করে সকালে পরোটা খাওয়ার পরে পেটটা কেমন যেন একটু এখন, হ্যাঁ ভাত না খেয়ে পরোটা খেয়েছি, ওখানে একটু সমস্যা হয়ে গেল, বেশ অম্বল অম্বল লাগছে।
তোমাকে বললাম ভাতটা খাও।
তো চলুন বন্ধুরা শুরু করে দিই। হ্যাঁ, এটা পালং শাক মা করেছে। মা পালং শাকের ভিতরে কিন্তু মূলো দেয়, তারপরে ওর মধ্যে চাল কুমড়ো, কুমড়ো লাল হয়ে গেলে সব পাকা কুমড়ো যেটা হয় সেটা, এগুলো দিয়ে বেশ সুন্দর করেই করে। বেশ পালং শাকটা মা খুব ভালোবাসে। শীষ পালং, এটা আমার মায়ের খুব মানে পছন্দের একটা জিনিস, আনলে পরে খুশি হয়ে যায়। তো এই পালং শাকটা মা করেছে, খেয়ে দেখি। আমি জানি, আমার বিশ্বাস, ছোটোবেলা থেকে খেয়ে আসছি তো, যে মা পালং শাক খুব সুন্দর করবেই, কারণ অসাধারণ করে মা এটা। চলুন জমাজম খেয়ে নিই। তো বন্ধুরা এবার কিন্তু মায়ের হাতের একেবারে এটা খুব ভালো বানায় মা, মাছের মাথা টাথা দিয়ে যে কোনো রকম রেসিপি আমার মা কিন্তু দারুণ বানায়। আর এই এখন যেহেতু শীতকাল, বাঁধাকপির সিজন, তো বাঁধাকপি একদম পুরো মানে যে কোনো কাটা মাটা যা আমি যে বাজার থেকে নিয়ে এসেছিলাম ভেটকির কাটা, ওটা দিয়েও কিন্তু মাকে দিয়ে দিলে মা সুন্দর রান্না করবে। দোলা তো অবশ্যই করে, তো সবাই পারে রান্না করতে। মার কিছু স্পেশালিটি আপনার সামনে তুলে ধরলাম। আহা, হেভি লাগে। আমি তো মাছ খেতে খেতে মাছ বিড়াল হয়ে যাচ্ছি। সবাই বলে তো বিড়াল, কাটা গালে লাগে না, দোলা তো বেশি বলে, কাটা গালে লাগে না তোমার? হ্যাঁ, হেভি টেস্ট, হেভি টেস্ট, দারুণ। ঝমাঝম খেয়ে নি। দেখছেন একদম সেই বড় সাইজের একটা লেগ পিস, দারুণ, প্রায় 250 গ্রাম মতো হবেই। আহা, এটা ছিল ফ্রিজে। ফ্রিজে যে কোনটা কি থাকে একটু ঘাটলে পরে দেখা যায়, ফ্রিজে সবই থাকে, প্রায় অনেক রকমই থাকে, আর সেগুলো খাওয়া হয় না, এই যে অসময়ে কাজে লাগে। আর চলুন খেয়ে নিই। আহা, আহা, দোলা মনে হয় এটাকে সুন্দর করে গরম টরম করে একটু মনে কিছু করেছে, কায়দা করেছে, বেশ ভালোই লাগছে। যাই হোক বন্ধুরা, আশা করি আপনাদের সবার খাওয়া হয়ে গেছে। দেখা হচ্ছে পরে ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে আমার ভিডিওগুলো। আপনিও অবশ্যই যদি করতে আমার ভালো রাখুন বন্ধুরা।